হাই বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে অল্প ভিডিও দিতে দেরি হয়ে গিয়েছে। আমি এখন ভাত বসাবো, ভাত চাউল ধুয়ে এনেছি, বসাবো মাম্মার জন্য। যে আলু আলু আর তোমাদের এখানে কি বলে তো আমি জানি না, আমাদের এখানে এটা বরবটি আর ডানবটি বলে। এটা কেটে এখন সিদ্ধ দেবো মামামের জন্য। মামামকে এটাই আমি খাওয়াই। আর বিন বিন তো নেই, এখন বিন কেমনে দেবো তাকে, তো তার জন্য এটাই আমি বিন বলেই খাওয়াই তাকে আমি এটা। আর আলু সিদ্ধ আর বিন। কালকে বলেছে তার বাবাকে যে মাছ খাবো বলে, আমি বলেছি ঠিক আছে বাবা এনে দেবো মাছ। এনে দেবো বলেছি, ঠিক আছে আজকে খেয়ে নে, কালকে এনে দেবো বলেছি। তো ঠিক আছে। তো এখন তো আজকে একটু কামও তো কামের জন্য তো প্রবলেম হয়ে যায় না, কাম না হলে তো আর কি বলবো, কামের জন্য প্রবলেম হয়ে যায়, বৃষ্টি পড়লে তো কাম হয় না। চলছে না কেন, জ্বলে দিয়েছি। আর তোমরা তো কেউ কমেন্টে জানাও না তোমরা কিরকম আছো, ভালো আছো, বা আমার ভিডিও কিরকম লাগে তোমাদের, কার ভালো লাগে কার খারাপ লাগে, তোমরা তো কেউ কমেন্টে জানাও না, তার জন্য মনটা খারাপ লাগে। কেন আমি নতুন চ্যানেল, মানে নতুন ছোট ইউটিউবার তো, তার জন্য কেউ আমাকে মানে পাত্তা বলে কেউ দেয় না, আর যার ইচ্ছা দেখে যার ইচ্ছা দেখে না। তো থাক, এটা কোনো কথা না, সবাই আস্তে আস্তে চিনবে, এটা কোনো এটা না, যার যেটা ভালো লাগে বা কিছু। তো কালকে মামামের এই মেলার থেকে কিনা হয়েছিল এই বেলুনটা, লাইট বেলুন, লাইট বেলুনটা এইটা, হ্যাঁ। তো আমি তাকে কালকে এরকম মানে এতটুক হয়ে গিয়েছিল, তারপরে আমি তাকে মানে ফুলে, আমি বলেছি যে তোমাকে আমি ফুলিয়ে দেব, তুমি খেলবে। তো ঠিক মামাম বলছে ঠিক আছে মা, তো তো ফুলিয়ে দিলাম, কি খুশি। কিন্তু তার লাইট জ্বলে, ব্যাটারি নাই, ব্যাটারি ব্যাটারি নেই, তার জন্য আমি এখন ব্যাটারি আনতে লাগবে। দোকানও যে যেখান থেকে আমাদের লাগে ওখানে গেলাম না, ব্যাটারি নাই, তো এখন তো আনতে তো হবে না, তো তার জন্য এখন লাইট জ্বলছে না আর ঘড়িও চলছে না, মোবাইল থেকেই টাইম দেখা হচ্ছে। আর আমার ছেলের স্কুল বন্ধ, ঘরেই আছে। টিউশন তিন দিন মিস গেল, মিস ঘুরতে গিয়েছে তার বাপের বাড়ি। আর মাম্মাম তো স্কুলে পুরো জল। মাম্মাম জুন স্কুলে অঙ্গনবাড়ি, মানে আমার মা যেখানে মানে অঙ্গনবাড়ি কাম মানে চাকরি যেটা মানে করা হয় ওইখানেই যায় মাম্মাম। আর আমার ছেলে ওখানেই পড়ে, ক্লাস ফাইভ পর্যন্ত ক্লাস হয়। তারপরে এ মানে আবার এই এই বছর ক্লাস ফাইভ, তারপরের বছর মাকুম চলে যাবে, কারণ টাউন মানে আমাদের মেন টাউন ওখানে মাকুম, আর এটা হলো আমার গাঁও মানে বেটলিয়ান পড়ে এখানে। তো চলে যাবে, এটা টেনশন যখন ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, আর কি বলবো। আর আশেপাশে আজকে তো কি অবস্থা, বৃষ্টি হয়ে পুরো জলে জল, কাপড় চোপড় সব ভিজে যাচ্ছে। তো রান্না বসালাম ভাত, এখন কি রান্না হবে গুনগুনের জন্য, মানে মামামের জন্য ভাত তো খেয়ে নেবে, কিন্তু আলু সেদ্ধ আর বরবটি সিদ্ধ দিয়ে তো তার হবে না। এখন কি বলবো, এখন ডাল বানাতে হবে। তো এখন আর আমাদের ঘরে মানে কি কি হয়, একদিন নিরামিষটা মানে সবের পেটে যায় না, জানি না। একদিন নিরামিষের মধ্যে ভালো হতে হবে, নিরামিষ মানে এরকম ভালো ভালো খাওয়া যেরকম আছে বহুত ধরনের, মানে বলতে পারবো না, মানে বহুত ধরনের আছে, যেরকম পটল দিয়ে আলু পাঁপড়, তারপরে পনির আলু, এসব হলে মানে ওরা তারা ভালো খায়। আমারও হয় না, আমি নিরামিষ আর নিরামিষ খেতে পারি না বলি না, খেতে পারি, সব সময় মানে ইচ্ছা হয় না যে খেতে, তার জন্য আর কি বলবো। আর সবে তো হয় কষ্ট, মানে সবসময় তো আর এক একভাবে তো হয় না যে আজকে মাছ মাংস খাবো কালকেও খাবো, আর সব দিন খাওয়া হয় না মাছ মাংস, মানে শরীরের জন্যও খারাপ হতে পারে। তো আমার আমার ছেলে মাছ খেলেও মাছের পেটির দিক খাবে না, একদম যেটা দিল পিস যেটা হয় মানে মাছের দিকটা, ওটা ওইটা খাবে, ছোট মাছ খাবে না, কিচ্ছু খাবে না। আর আমার হাজবেন্ডও কালা মাছ বলতে কিচ্ছু না, ছোট মাছ অল্প খালে মানে অল্প যদি খায় তো খাবে, নাহলে খাবে না, মানে শুকনা মাছও খাবে না। আমি সব খাই, আর আমার খাবার মানে কন্ট্রোল করে আমি খাই, কেন আমার থাইরয়েড আছে, তার জন্য আমি মানে বেশি খাওয়া দাওয়ার উপরে চাপ দিই না যে এটা খাবো এটা খাবো, ম্যাগি খাবো, চাউমিন খাবো।
तो तुम भी नाइट हाउस के बारे में जानते हो? अच्छी बात है क्योंकि
আর আমার তো গোল ব্লাডার অপারেশন হয়েছে ল্যাপারোস্কোপি করে, তারপরে বাচ্চা হওয়ার সময় তো সিজার দুবার হয়েছিল, আর আর তখন আর কোনো প্রবলেম নেই, সব কিছু প্রবলেম সলভ হয়ে গিয়েছে। আর আর আমি মেয়ে হওয়ার সময় বহুত কষ্ট পেয়েছি। আমার গোটা শরীরে মানে মায়ে দোয়া মায়ে দয়া করেছিল, হাম হয়ে গিয়েছিল। প্রথমে আমার হাজবেন্ডের হাজবেন্ডের হয়েছিল, তারপরে আমার ছেলের, তারপরে আমার হসপিটালে হয়ে গিয়েছিল। আজকে তোমাদেরকে বলছি আমি আমার কিছু কথা। আমি বহুত কষ্ট পেয়েছি। তারপরে আমার ঘরে এসেছি, আমার মেয়েরও হয়েছে। তারপরে মানতি করেছি যে এরকম এরকম ভালো হলে, কিছু ছোঁয়া লেগে গিয়েছিলো তার জন্য বলেছি যে এরকম হলে ঠিকই ঠিক হয়ে গিয়েছে, কষ্ট পেলাম কিন্তু। তারপরে আমি ঘরে মানে যখন ভালো হয়ে গিয়েছি পূজা দিলাম, পূজা দিলাম ঘরে বাচ্চাদেরকে নিয়ে বালক সেবা করলাম, ছেলে মেয়ে সবাইকে, ঘরের পরিবার সবে প্রসাদ সাদ দিয়ে পূজা করে। এখন ঠাকুরের আশীর্বাদে এখন এইসব হয়নি। এই কাশি সর্দি জ্বর তো এইসব তো হবেই, কিন্তু বহুত কষ্ট পেয়েছি। আমার তো একদম মানে কি বলবো, এই এই হাতে এই সাইড এই জায়গাটা এই যে দাগটা দেখতে পারছো কি তোমরা জানি না, আমি এখানে আমি হসপিটালে পিন দিয়ে ফুটিয়ে দিয়েছিলাম। তারপরে আমার গোটা শরীর মানে বাদ নেই, যেখানে আমার সেলাই কেটেছে সেখানেও হয়ে গেছে। নার্সরা তো ভয় পেয়ে গিয়েছে যে কি হয়েছে, মানে এরকম বলছে এসামিসে যে আমি তো নোয়ারিম, মই তারপরে বলছি যে আমি না যেনেকে হোক করে দিয়ক বাইদেউ, মই ঘৰত যাম, নিয়ম মানিব লাগিব বুলি মানে এরকম বলে দিয়েছি আমি, আর কি বলবো। ঠিক আছে, আজকে এতটুকুই, বাই বাই, টাটা, তোমরা ভালো থেকো।